এসো মমতার বন্ধ দেহাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যায় জামা চরম নাই খেলাফত আমাদের ভেদা না নাই মমতার বন্ধ দেহাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যায় জামা চর মলাই খেলাফত আমাদের বেদাবে দি না জামাত চর মলাই হে খেলাফত আমাদের বেদাবে দি না কারবালা ফোরাত সিন্ধু নদীর তীরে রক্ত ঝরিয়েছি আমরা বালক উৎস্লাই পলাশীর প্রান্তরে আজ সেই রক্তের পায় কারবালা ফোরাত সিন্ধু নদীর তীরে রক্ত ঝরিয়েছে আমরা বালক উৎস্লাই পলাশীর প্রান্তরে আজ সেই রক্তের পায় আমাদের ইতিহাস একতার ইতিহাস আমাদের ইতিহাস একতার ইতিহাস ঐক্য ছাড়া কোনো পথ ঐক্য ছাড়া কোনো পথ নাই জামা চরম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই ঈশ্বর মমতার বন্ধনে হাতে হাতে রাখি সব দ্বন্দ্ব বিভেদে ভুলে যায় জামা চর্ম নাই খেলাফত আমাদের ভেদাভেদ জামা চর্ম নাই হেফাতত খেলাফত আমাদের ভেদাভেদ দিনা এই দল সেই দল কত দল দেখলাম দেখে দেখে করেছি শেষ এইবার জনতা ইসলামের হবে দেশ এই দল সেই দল কত দল দেখলাম দেখে দেখে করেছি শেষ এইবার জেগেছে শুধু বার গেছে ব্যবহার ওরা শুধু বার গেছে ব্যবহার চিনতে ওদের আর বাকি নাই ঐক্য ছাড়া কোনো পথ নাই জামা চর মনায় হেফাজত খেলাফত আমাদের ভেদা ভেদে জামা চর মনায় হেফাজত খেলাফত আমাদের ভেদা ভেদে নাই এসো বন্ধনে হাতে হাতে রাখি সব দ্বন্দ্ব ভুলে যায় জামা চর্ম নাই খেলাফত আমাদের ভেদা ভেদে নাই জামা চর্ম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদা ভেদে নাই আল্লাহ তারা শুধু না মেটাই মানব রচিত তন্ত মন্ত্র সব মানে না তো প্রকৃত মুসলে আল্লা রায় বিশ্বাসী যারা নয় তারা শুধু না মেটাই মানব রচিত তন্ত মন্ত্র সব মানে নাত প্রকৃত মে আকাশ মে নু হবে বেতা আকাশ হবে বেতা ইসলাম ছাড়া কোনো সুখ নাই ঐক্য ছাড়া কোনো পথ নাই জামা চর মনে হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদে নাই জামা চরম নয় হেফাজত খেলাফত আমাদের ভেদা ভেদে নাই মমতার বন্ধনে হাতে জামা কৃষক হেফাটক খেলাফত আমাদের ভেদা ভেদে নাই ও জামা চরম নাই খেলাফত আমাদের ভেদা ভেদে